সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভারতবাসী হিসাবে আমাদের গর্ব করার বিষয়, কাশ প্যাটেল ভারতীয় বংশোদ্ভূত, তাকে আমেরিকার FBI এর ডিরেক্টর পদে বসানো হয়েছে। কিছুদিন আগে আমরা দেখেছি অনাবাসী কিছু ভারতবাসীদেরকে বা অনাবাসী ভারতীয়দেরকে হাতে পায়ে শেকল পরিয়ে বিমানে তোলা হচ্ছে, আমেরিকা থেকে বের করে দেওয়া হচ্ছে। ওয়াশিংটন থেকে পাওয়া খবর, কাশ প্যাটেল FBI এর পদে বসার পরে ঘোষণা করেছেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে খুঁজে বের করা হবে আমেরিকার শত্রুদের। মার্কিন গোয়েন্দা সংস্থা ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন বা FBI এর ডিরেক্টর পদের দায়িত্ব নিয়েই চরম হুঁশিয়ারি দিলেন ভারতীয় বংশোদ্ভূত কাশ প্যাটেল। FBI এর শীর্ষ পদে তাঁকে বসানো হবে, শপথের আগেই ঘোষণা করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। বৃহস্পতিবার কাশের মনোনয়নে সিলমোহর দিয়েছে মার্কিন কংগ্রেসের উচ্চকক্ষ সেনেট। কাশের পক্ষে ভোট পড়ে 51টি এবং বিপক্ষে 49টি ভোট পড়ে। তাঁর উপর আস্থা রাখার জন্য ট্রাম্প এবং অ্যাটর্নি জেনারেল পাম বন্ডিকে ধন্যবাদও জানিয়েছেন কাশ। এদিন তাকে বলিউডি স্টাইলে অভিনন্দন জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্পের সহযোগী তথা হোয়াইট হাউসের deputy of chief staff Dan Scavino. X হ্যান্ডেলে বাজিরাও মস্তানির মলহারি গানের দৃশ্য পোস্ট করে সতীর্থ কাশকে অভিনন্দন জানিয়েছেন স্ক্যাভিনো। এদিন এক্স হ্যান্ডেলে কাশ লিখেছেন, 9/11 হামলার পর আমেরিকাকে রক্ষা করা থেকে শুরু করে নানা ক্ষেত্রে বিশেষ ঐতিহ্য রয়েছে FBI এর। স্বচ্ছ FBI চান আমেরিকাবাসী। বর্তমানে বিচার ব্যবস্থার রাজনীতিকরণ হচ্ছে বলে নাগরিকরা আস্থা হারাচ্ছেন। আমরা তাদের স্বচ্ছ ও ন্যায় বিচার দিতে প্রতিশ্রুতিবদ্ধ। পাশাপাশি কাশের হুঁশিয়ারি, যারা আমেরিকার ক্ষতি করার চেষ্টা করবে তাদের যে কোনো প্রান্ত থেকে খুঁজে বের করবই। FBI এর কর্মী আধিকারিকদের রাজনীতির প্রভাবমুক্ত করারও আশ্বাসও দিয়েছেন তিনি। 1980 সালের 25শে ফেব্রুয়ারি নিউ ইয়র্কের গার্ডেন সিটিতে জন্মগ্রহণ করেন কাশ প্যাটেল। পুরো নাম কাশ্যপ প্রমোদ প্যাটেল। তাঁর বাবা মা গুজরাটি। তিনি রিচমন্ড বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক হওয়ার পর Pace University School of Law থেকে জুরিস ডক্টর ডিগ্রি অর্জন করেন। এছাড়াও ইউনিভার্সিটি কলেজ লন্ডন থেকে আন্তর্জাতিক আইন নিয়েও পড়াশোনা রয়েছে তার। কাশ প্যাটেল একজন ভারতীয় আমেরিকান ব্যক্তি। তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন বা FBI এর ডিরেক্টর পদে বসেছেন। কাশ প্যাটেলের সম্পর্কে আর কি কি জানা যাচ্ছে? কাশ প্যাটেলের পরিবার গুজরাট থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। ট্রাম্পের খুব কাছের লোকদের মধ্যে একজন কাশ প্যাটেল। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট থাকাকালীনই কাশ প্যাটেলকে সিআইএর সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি বা ডেপুটি ডিরেক্টর হিসেবে নিযুক্ত করার পরিকল্পনা করেছিলেন। 2017 সালে House Parliamentary Select Committee on ইন্টেলিজেন্সের সদস্য ছিলেন তিনি। কাশ প্যাটেলের নিশ্চিতকরণ সিনেটের অনুমোদনের উপর নির্ভর করে। বিরোধীদের কি বক্তব্য? কাশ প্যাটেলকে FBI প্রধান হিসেবে নিয়োগ রাজনৈতিক ও জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে বিপর্যয় ঘটাবে, এমনটাই দাবি, এমনটাই আশঙ্কা বিরোধী সহ অনেকের।
সুপ্রিয় দর্শক মণ্ডলী,
আমরা আশা করি ভারতবাসী হিসাবে কাশ প্যাটেলের নেতৃত্বে FBI অনেক ভালো কিছু করবে, গোটা পৃথিবীর মঙ্গল সাধন করবে, শান্তি প্রতিষ্ঠা করবে। আশা করব ভারতীয়রা অনেক সুযোগ সুবিধা পাবেন। সাম্প্রতিককালে আমরা দেখেছি শেকল পরিয়ে অনাবাসী কিছু ভারতীয়দেরকে প্লেনে তোলা হচ্ছে, আমেরিকা থেকে বিতাড়িত করা হচ্ছে। এই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয় কাশ প্যাটেলের এই নতুন পদে বসা, এটা প্রমাণ করে আমাদের ভারতবর্ষের প্রতিটি মানুষের উচ্চ মেধা আছে, এক্সট্রা অর্ডিনারি, মেরিটোরিয়াস, ট্যালেন্টেড। আমরা কঠোর পরিশ্রম করি, আমাদের উচ্চ মেধা আছে। প্লিজ কমেন্ট করুন, আপনারা লিখুন ভবিষ্যৎ কী।